জয় সীতারাম। আমরা লালডি গ্রাম থেকে বলছি। আমাদের সবিনয় নিবেদন এই যে, অন্যান্য বছরে মতো এই বছরও আমাদের লালডি গ্রামে ষোলোআনার উদ্যোগে 1 আশ্বিন থেকে 31শা আশ্বিন পর্যন্ত এক মাস ব্যাপী শ্রী শ্রী রামজির অসীম কৃপাতে মাস পরায়ণ শ্রী শ্রী রামচরিত মানস পাঠ ও প্রবচন চলিতেছে। পাঠ পরিবেশনে থাকছেন দীনবন্ধু বাবা জি ও পাঠ প্রবচনে থাকছেন শ্রী হরি গোপাল দাস জি। তাই সমস্ত ভক্তবৃন্দের কাছে আমাদের কর জোরে নিবেদন, আপনারা সবাই আসুন, রামচরিত কথা শ্রবণ করে এই মানব জীবন ধন্য করুন। আপনাদের উপস্থিতি আমাদের এই রাম নাম মহাযজ্ঞকে সাফল্য মণ্ডিত করে তুলবে।
শ্রী শ্রী রামচরিত মানস পাঠ ও মাস পরায়ণ। স্থান লালডি হরিমন্দির। শ্রদ্ধেয় ভক্তবৃন্দগণ ও ভক্তিমতী মাতৃবৃন্দ, ভক্ত বৈষ্ণব ও সজ্জন বৃন্দের কাছে আমাদের বিনীত নিবেদন এই যে আগামী 1লা আশ্বিন হইতে 31শা আশ্বিন পর্যন্ত এক মাস পরায়ণ মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। স্থান লালডি হরিমন্দির প্রাঙ্গণে দুপুর 2 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত শ্রী শ্রী রামায়ণ পাঠ ও ব্যাখ্যা অনুষ্ঠিত হইবে। উক্ত সভায় ব্যাস আসন অলঙ্কৃত করিবেন মাননীয় হরিগোপাল দাসজি ও পাঠ পরিবেশন করিবেন মাননীয় দীনবন্ধু দাসজি। অতএব ভক্তগণ ও ভক্তিমতী মাতাগণ, আপনারা সদল বলে মদীয় লালডি হরিমন্দির প্রাঙ্গণে উপস্থিত হইয়া শ্রী শ্রী রামচরিত মানস কথা শ্রবণ করিয়া আমাদের এই মহাযজ্ঞকে সাফল্য মণ্ডিত করিবেন। পরিচালনায় লালডি ষোলোআনা। এছাড়াও আমাদের Bhajan laldih YouTube channel এ সরাসরি লাইভ ও রেকর্ডিং দেখতে পাবেন। ইউটিউবে দেখতে সার্চ করুন ভোজন লালডি। জয় সীতারাম।